যখন সারা দেশ জুড়ে পেঁয়াজের দাম একশো টাকা ছুঁই ছুঁই, তখন উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে ঘোজাডাঙ্গা সীমান্ত দিয়ে Bangladesh এর পথে পেঁয়াজ ভর্তি শয়ে শয়ে ট্রাক সারি দিয়ে দাঁড়িয়ে আছে। শীতের সবজি ওঠার আগেই পেঁয়াজের দামের ঝাঁঝে নাজেহাল মধ্যবিত্ত। অগ্নিমূল্য দামে মধ্যবিত্তের হেসেলে পড়েছে টান। অথচ এখন ভারত Bangladesh ঘোজাডাঙ্গা সীমান্ত হয়ে শতাধিক ট্রাকে Bangladesh এ যাওয়ার অপেক্ষায় বস্তা ভর্তি পেঁয়াজ।
যোগানটা কতটা বেশি আছে? প্রতিদিন কত গাড়ি যাচ্ছে?
প্রতিদিন সত্তর সত্তর প্লাসের ওপরে গাড়ি যাচ্ছে।
দাদা দাদা
হ্যাঁ, এই বর্ডার থেকে, শুধু ঘোজাডাঙ্গা বর্ডার থেকে সত্তর প্লাসের ওপরে গাড়ি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অন্য অন্য বর্ডারে তো আছে। হ্যাঁ, এটা
তা এর ফলে কি হতো? এ তো ক্ষতি হচ্ছে তো, সাধারণ মানুষ তো অগ্নিমূল্য হয়ে যাচ্ছে।
সাধারণ মানুষ তো অমনি মূল্য হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। যা নাসিক পেঁয়াজ যতদিন না নতুন চালু হবে ততদিন এরকম সমস্যাটা হতে থাকবে। এদিকে মহারাষ্ট্রের, তারপরে রাজস্থানের যেখানে যা মাল উঠছে বেশি, এসব নতুন পেঁয়াজগুলো সব এখন Bangladesh এ বেশি যাচ্ছে।
আর তাহলে তো ওখানে কম পয়সা খাচ্ছে।
হ্যাঁ, Bangladesh এ কম পয়সা খাচ্ছে। যখন ওখানে গাড়ি বেশি যাচ্ছে ওরা সিন্ডিকেট করে ওখানে মালের দামটা ওরা কমাই দিচ্ছে। যখনই গাড়ি বেশি যায় তখনই ওরা রেট কমিয়ে দেয়, তখন আমাদের ইন্ডিয়ান পার্টি ওরা সব লস খায়।
ভারতের মহারাষ্ট্রে এবার পেঁয়াজের ফলন যথেষ্ট কম হয়েছে, ফলে গত বছরের তুলনায় যোগান কমেছে। তার দরুন নাসিকের পেঁয়াজ অগ্নিমূল্য। এই অবস্থায় বিদেশে পাঠানো হচ্ছে পেঁয়াজ, তার উপরে বাজারগুলোতে ফোরে দালালদের উৎপাত। আজ সকালে দেখা যায় ঘোজাডাঙ্গা সীমান্ত থেকে প্রায় শতাধিক ট্রাক পেঁয়াজ Bangladesh এ রপ্তানি করা হয়েছে। জানা গিয়েছে, খোলা বাজারে ভারতীয় মুদ্রায় প্রতি কেজি প্রায় ষাট টাকা করে পেঁয়াজ পাচ্ছে Bangladeshi নাগরিকরা। ভারতের বাজারে প্রায় কেজি প্রতি সত্তর থেকে নব্বই টাকা করে সাধারণ মানুষকে পেঁয়াজ কিনতে হচ্ছে। ইতিমধ্যেই রাজ্যের বাজারগুলিতে যাতে কালোবাজারি না হয় তার জন্য টাস্ক ফোর্স গঠন করেছে রাজ্য সরকার।
তে ওখানে ওদের এই পেঁয়াজের চাষ ওইখানেই হয়, আমরা ওইখান থেকেই নিয়ে আসি।
আচ্ছা,
আসতে আমাদের তিন দিন চার দিন সময় লাগে, পাঁচ দিন সময় লাগে। ও শ শ গাড়ি আসে, একটা দুটো গাড়ি নয়, শ শ গাড়ি আসে।
এগুলো কোথায় নিয়ে যান?
এগুলো সব Bangladesh ঢুকবে, এক্সপোর্ট হবে সব Bangladesh.
এক্সপোর্টে? তারপর যেখানে আসবেন এগুলো?
এটা কি বলবেন বলতে শুনুন, ওইখানেও পেঁয়াজের ওরকমই দাম, ওইখানেও পঁয়ষট্টি টাকা সত্তর টাকা, না আঠেরোশো টাকা বস্তা পেঁয়াজ, ষাট কিলো পেঁয়াজের দাম আঠেরোশো টাকা ওইখানে। তার উপর এবার ধরুন গাড়ি ভাড়া আছে এক লাখ দেড় লাখ দু লাখ, সেসব সব দিয়ে Bangladesh এর লোক নিয়ে যাচ্ছে।
আচ্ছা, না,
নাগরিক হিসাবে আমাকে খারাপ লাগছে, ভালো কি লাগছে? খারাপ লাগছে অবশ্যই, প্রত্যেককেই খারাপ লাগবে।
মানে অতিরিক্ত দাম দিয়ে
হ্যাঁ, অতিরিক্ত দাম দিয়ে। এবং কি যদি ওই সব জায়গায় পেঁয়াজ না যায়, আমরাও কম পয়সায় খেতে পারবো, আমরাও কম দামে পাবো।
কিনতে হচ্ছে,
কিন্তু যেহেতু আমাদের ইন্ডিয়া পেরিয়ে Bangladesh চলে যাচ্ছে, ও তো আরও দাম বাড়বে।
মানে
না, Bangladesh এর মানুষই বেশি পয়সায় কিনছে, আমাদের থেকেও ওখানের দাম বেশি।
আমাদের তো অতি। আপনার নাম?
আমার নাম শান্তনু সিংহ, বাড়ি মেদিনীপুর।
কোথায় বাড়ি?